নমস্কার বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো এটা এই পর্বের আমাদের শেষ ভিডিও, কারণ ইষ্টদেবতা বা ইষ্টগ্রহর যে পর্বগুলো আমরা শিখছিলাম সেটা আজকে এখানে সমাপ্ত হবে। পরবর্তীতে আমরা আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, নতুন কিছু টপিক নিয়ে, তাই তো? তো আগের ভিডিও থেকে আমরা কী জেনেছিলাম বা কী শিখেছিলাম যে মীন লগ্নের ইষ্টগ্রহ কে এবং ইষ্টদেবতা কাকে বলবো। আমরা কি জেনেছিলাম যে ইষ্টগ্রহ হচ্ছে চন্দ্রগ্রহ এবং ইষ্টদেবতা মহাদেব বা ভোলানাথ বা দেবাদিদেব, যে যেমনভাবে আমরা ডেকে থাকি, তাই তো? তাই মীন লগ্নের ইষ্টদেবতা হলেন দেবাদিদেব মহাদেব। তো চলুন আর বেশি কিছু বলবো না, আমরা আমাদের ভিডিওটা শুরু করব। তা এই ইষ্টগ্রহ যখন সপ্তম ঘরে বসেন মীন লগ্নে, তখন কেমন ফলাফল দেয় সেটা দেখব। দাম্পত্য জীবন খুবই আনন্দের হয় এবং সুখকর হয়। এটা যদি জাতকের লগ্নে ছক হয় তাহলে সেই জাতক খুব সুন্দর স্ত্রী পাবেন, এবং যদি এটা জাতিকার হয় তাহলে সেই জাতিকা খুব সুন্দর বর পাবেন। কারণ চন্দ্র এবং শুক্র এই দুজনেই হচ্ছে কি বিউটির কারক, মানে খুব সুন্দর, সুন্দরতার কারক, বোঝা গেল? এবং দাম্পত্য জীবনও খুব ভালো কাটবে। সপ্তমে বসে যখন তার সপ্তম দৃষ্টি লগ্নে পড়ছে তখন কি সেই জাতক বা জাতিকা দেখতে শুনতে খুব ভালো হবে, খুব সুন্দর হবে, পার্সোনালিটি খুব ভালো হবে, হ্যান্ডসাম হবে। কারণ আবারও একটা কথা বলি, চন্দ্র এবং শুক্র গ্রহ এই দুজনেই কিন্তু কি সুন্দরতার কারক, সব কিছু সুন্দর করে তোলে। কিন্তু সেটা কখন হবে? যখন তার ডিগ্রিগত বলাবল, দশা, অন্তর্দশা ঠিক মতো চলবে। বুঝতে পারলাম? এর পরবর্তীতে যখন চন্দ্র অষ্টম ঘরে বসছেন তখন কেমন ফলাফল দেবে? তখন কিন্তু ভালো ফলাফল দেবে না, কারণ এই অষ্টম ঘরে বসে কি হয়ে গেল? চন্দ্র অশুভ হয়ে গেল। আমি শুভ গ্রহ এবং অশুভ গ্রহের ভিডিওগুলো করেছি, সেগুলো দেখে নেবেন। কারণ যেহেতু সে শুভ থেকে অশুভ হয়ে গেল, তখন কি মৃত্যুতুল্য কষ্ট দেবে সেই জাতক বা জাতিকাকে। কোনো কাজে সফলতা আসবে না, সবসময় রোগ জ্বালা লেগেই থাকবে, মানে সব কিছুতেই তার ব্রেন এবং কোনোভাবেই কিছুতে কাজ করতে পারবে না, কোনো কিছুই সঠিক ডিসিশন নিতে পারবে না, মানে সব কিছুতেই সমস্যা আসবে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়বে তখন কি কথাবার্তার কোনো ঠিক ঠিকানা থাকবে না, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক থাকবে না। কারণ কি অশুভ অবস্থায় বসে তার সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে বসছে, দ্বিতীয় ঘরে ধন সম্পত্তির অভাব লাগিয়ে তুলবে, হাতে টাকা পয়সা আসবে কিন্তু কি খরচা করে ফেলবে, কোনো দিকেই কোনো কাজে মনস্থির করতে পারবে না, মানে সবই খারাপ ফলাফলগুলো কিন্তু পাওয়া যাবে। বোঝাতে পারলাম? পরবর্তীতে আবার যখন চন্দ্র নবমে বসছে তখন কি ওই অশুভ গ্রহই কিন্তু এখানে এসে কি হয়ে যাচ্ছে? নিচস্থ হয়ে যাচ্ছে। নবম ঘরে কিন্তু চন্দ্র নিচস্থ, তখন কিন্তু আবারও সেই একই ফলাফল, মানে ভালো ফলাফল কিন্তু দিতে পারবে না।
পিতাকে সম্মান করবে না, ধর্মকে মানবে না, পেটের সমস্যা হবে, গ্যাস, আলসার এইগুলো কিন্তু সেই জাতক বা জাতিকার জীবনে আসবে। কিন্তু কি দেখতে হবে, সেই জাতক বা জাতিকার লগ্ন ছকে দেখে নিতে হবে যে চন্দ্রের ডিগ্রিগত বলাবল দশা অন্তর্দশা চলছে কি না, তাহলে কিন্তু সেই ফলাফলগুলো পাওয়া যাবে, মানে ভালো ফলাফল কিন্তু এখান থেকে পাওয়া যাবে না। পরবর্তীতে এখান থেকে বসে যখন সপ্তম দৃষ্টি তৃতীয় পড়ছে, তখন কি চন্দ্র ছোট ভাই বোনের সাথে সুসম্পর্ক রাখবে না, অতিরিক্ত পরিশ্রম করাবে সেই জাতক বা জাতিকাকে, অতিরিক্ত পরিশ্রম করিয়ে সফলতা নিয়ে আসবে, কিন্তু কি অতিরিক্ত পরিশ্রম যেটা জাতক জাতিকা সহ্য করতে পারবে না, মানে ভালো ফলাফল কিন্তু পাবে না। বোঝাতে পারলাম? যেহেতু চন্দ্র নিচস্থ হয়ে বসে আছে। পরবর্তীতে যখন দশম ঘরে চন্দ্র বসছে, তখন কি জাতক জাতিকার কর্মে উন্নতি হবে। কীরকম কর্ম হবে? হয় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কিংবা আর্টিস্ট, রঙের কাজ, এইসবগুলো কিন্তু সেই জাতক জাতিকার জীবনে আসবে। জাতক বা জাতিকা সেসব প্রফেশনে কিন্তু যেতে চাইবে। এছাড়াও যে সমস্ত শৌখিনের কাজগুলো আছে সেই সমস্ত কর্মে কিন্তু সেই জাতক জাতিকা আগ্রহ দেখাবে, যেমন কি অভিনেতা, অভিনয় করা, এইগুলো। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি চতুর্থে পড়বে, তখন মায়ের সাথে সুসম্পর্ক থাকবে, মায়ের সমস্ত কথা শুনবে, হৃদয় ভালো হবে, তার পেটের কোনো সমস্যা থাকবে না, আলসার হবে না, গ্যাস হবে না, মানে পেটের কোনো সমস্যা কিন্তু থাকবে না। জমি জায়গাতে উন্নতি করতে পারবে, জমি জায়গা, ঘর বাড়ি নিজের চেষ্টার মাধ্যমে সেগুলোতে সফলতা পাবে। কিন্তু আবার বলবো, ডিগ্রিগত বলাবল, দশা অন্তর্দশাগুলো অবশ্যই খেয়াল রাখবে, ঠিক আছে। পরবর্তীতে একাদশ ঘরে যখন চন্দ্র বসছে, বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক তৈরি হবে। ছোটোখাটো রোগ জ্বালা যদি এসে থাকে, সেগুলো কিন্তু চন্দ্রের দশা এবং অন্তর্দশাতে কেটে যাবে। হয়তো চন্দ্র আছে 0 ডিগ্রিতে, তখন কিন্তু সেই সব রোগ জ্বালা কিন্তু যাবে না, সেই সব রোগ জ্বালা থেকে যাবে। কখন কাটবে? হয়তো চন্দ্র আছে 12 থেকে 15 ডিগ্রির মধ্যে, তখন কিন্তু সেই ছোটোখাটো রোগ জ্বালা চলে যাবে। এই জন্যই বলি গ্রহের ডিগ্রিগত বলাবল এবং দশা অন্তর্দশাগুলো অবশ্যই খেয়াল করবেন। বোঝাতে পারলাম? সেই সময় মহাদেবের পূজা প্রার্থনা এগুলো করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন পঞ্চমে বসছে, তখন কি সন্তান খুব ভালো হবে, সন্তানের থেকে কোনো কষ্ট আসবে না, পড়াশোনায় খুব ভালো হবে। ব্যথা, রোগ জ্বালা এগুলো যদি থেকে থাকে, তো এই চন্দ্রের দশায় কিন্তু এগুলো চলে যাবে। হাঁটুর ব্যথা, বেসিক্যালি হাঁটুর ব্যথাটা খুবই কাজ করে, ঠিক আছে। তো এইসব ফলাফল কিন্তু ভালো ফলাফলগুলো কিন্তু পাওয়া যাবে। পরবর্তীতে যখন দ্বাদশ ঘরে চন্দ্র বসছে, তখন কি আর ভালো ফলাফল দিতে পারবে না। বিদেশ যাত্রা হবে, কিন্তু কি খরচা বাড়িয়ে তুলবে।
অতিরিক্ত খরচা, ঠিক আছে, হসপিটালে খরচা বাড়িয়ে তুলবে। জাতক বা জাতিকার লগ্ন ছকে অ্যাক্সিডেন্টের যোগ আসবে, অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা খুব বেড়ে যায়, ঠিক আছে, চন্দ্রগ্রহের জন্য। তো এই সমস্তগুলো মানে খারাপ ফলাফলগুলো কিন্তু বাড়িয়ে তুলবে। এখানে বসে যখন তার সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, তখন কি রোগ, জ্বালা, ঋণ, ধার, বাকি এগুলোও কিন্তু চন্দ্র বাড়িয়ে তুলবে। কারণ কি খারাপ অবস্থায় বসেছে দ্বাদশ ঘরে, তাই কি ষষ্ঠ ঘর থেকে যে সমস্ত খারাপ ফলাফলগুলো পায়, রোগ, ঋণ যেগুলো আগেই বললাম, সেগুলো কিন্তু অতিরিক্ত বাড়িয়ে তুলবে। কখন না চন্দ্রের যখন ডিগ্রিগত বলাবল 12 থেকে 18 ডিগ্রির মতো থাকবে এবং দশা এবং অন্তর্দশা যখন চন্দ্রের চলবে, তখন এই খারাপ ফলাফলগুলো কিন্তু বাড়িয়ে তুলবে। ভালো ফলাফল দেওয়ার সময় যেমন ডিগ্রিগত বলাবল দেখা হয় এবং দশা অন্তর্দশা দেখা হয়, সেরকম খারাপ ফলাফল দেওয়ার সময় ডিগ্রিগত বলাবল, দশা অন্তর্দশা এগুলো দেখা হয়। তো এই খারাপ ফলাফল যখন দেবে, তখন আমি একটা কথা আবার বলবো, রত্ন ধারণ করবেন না। তখন কি সেই ইষ্টগ্রহ বা ইষ্টদেবতার পূজা অর্চনা প্রার্থনা করবেন, ভগবানকে ডাকবেন, তাহলে কিন্তু ভালো ফলাফল ধীরে ধীরে পাবেন। আর যদি রত্ন ধারণ করে নেন, তখন কি খারাপ ফলাফল দেওয়ার সময় মানে খারাপ ফলটাকে আরও বাড়িয়ে তুলবে সেই রত্ন, তখন কিন্তু খারাপ ফলাফল আরও পাবে। বুঝতে পারলাম? ধরুন কেউ হয়তো মদের দোকানে মদ খায়, মদের দোকানে বসে আছে, তাকে যদি আরও টাকা দেওয়া হয় তাহলে কী করবে? সে বাড়ি চলে আসবে, তখন কী করবে? সে আরও মদ কিনে কিন্তু খাবে। এইরকম ব্যাপারটা, বুঝতে পারলাম? তাই খারাপ ফল দেওয়ার সময় যতটা পারবেন সেই ইষ্টগ্রহ বা ইষ্টদেবতার পূজা অর্চনা প্রার্থনা করবেন, তাতে আপনারা সুফল পাবেন। আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই এসে যদি প্রশ্ন থেকে থাকে সেগুলো করবেন। সকলে যেমন করছেন, আমরা যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব আরও ভবিষ্যতে। তো আজকে আমরা বেশি কিছু বলবো না, ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও একটা কথা, ইষ্টগ্রহ বা ইষ্টদেবতার পূজা প্রার্থনা করবেন, তাতে আপনাদের লগ্ন ছকে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো ধীরে ধীরে কিন্তু কেটে যাবে। আচ্ছা, সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।